Hello friends, good morning. বন্ধুরা, আজকে একদম সকালবেলা বাগানে আসতে পারিনি, রান্না বাড়া সেরে তারপর বাগানে এলাম। আজকে ছেলের পরীক্ষা, তাই একটু তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছি। আর আজকে বাগানের কিছুই রান্না করিনি, মাছ ভাজা করলাম, মাছের ঝোল আর ডাল রান্না করলাম। আর বাগানের কিছুই রান্না করিনি। তো এখন বাগানে এলাম, রান্না বাড়া সেরে তো মরিচ গাছগুলিতে একটু জল দিয়ে দেবো। তো চলো দেখি মরিচ গাছগুলি কেমন অবস্থায় আছে। তো বন্ধুরা দেখো, মরিচ গাছগুলি একদম ঝিমিয়ে যায়নি। এই যে আবারও ভাতের ফ্যান, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলি নিয়ে আসলাম। তো এগুলি দিয়ে দিলাম। আর মনে হয় না মরিচ গাছগুলি মারা যাবে, এগুলি বেঁচে যাবে। দেখো বন্ধুরা কি নিয়ে এলাম, এগুলিকে মেটে আলু বলে। এগুলি লাগিয়ে দেবো এই জায়গাটা। আর অঙ্কুর হলে তারপর দেখা যাক সরিয়ে লাগাতে পারি কিনা। আর গত বছর ভালোই এগুলি হয়েছিল, অনেক দিন খেয়েছি। তো দেখো বন্ধুরা, একটা ছোট্ট গাছে কি সুন্দর শশা আসলো। আর এই যে এখানে একটা, আমি তোমাদের দেখানোর জন্য একটা বেঁধে দিয়েছি আর একটা খোলা রেখেছি। দেখো একসাথে দুটো শশা আসলো, এটা কত বড় হয়ে গেছে। আর এটা দেখো একদম ছোট রয়ে গেছে। এই যে এখানে ফুল ফুটিয়ে দিয়েছে পোকা, আর এটা সুন্দর হয়নি, তারপরও বড় হয়েছে। তো এটাকে আজকে বেঁধে দিই, দেখি হলে তো হবেই, আর না হলে থাকবে। বন্ধুরা, আমি প্রথমে বেঁধে দিতে পারতাম, শুধু তোমাদের দেখানোর জন্য এটা ভেবে রেখেছি। তো আজকে বেঁধে দিলাম, হলে হবে, না হলে নেই। বন্ধুরা, ভেবেছিলাম একটু বাগানে কাজ করব, কিন্তু এত গরম, আর কোনো কাজ টাজ কিছুই করা যাবে না। তো চলো তোমাদের কারকুলগুলি দেখিয়ে ঘরে চলে যাব। এখন কাজ করবো না। আর বিকালবেলা একটা দারুণ জিনিস দেখাবো, তোমাদের এতদিন দেখাইনি, সারপ্রাইজ দেবো বলে। তো কী জিনিস সেটা বিকালবেলায় দেখতে পাবে। তো চলো এখন কারকুলগুলি দেখে নিই কত বড় হয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে কারকুলগুলি বেঁধে দিয়েছিলাম, এগুলি অনেক বড় হয়ে গেছে আর তোলার মতো হয়ে গেছে। দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে প্যাকেট থেকে খুলে দিলাম, আর দেখো কত বড় হয়েছে। আর এটা তো ফুল ফুটি দিয়েছে, এটা আর বড় হবে না। আর দেখো কত সুন্দর হয়েছে।
আর বাকিগুলিও আজকে প্যাকেট দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, এইভাবে প্যাকেট দিয়ে বেঁধে সবজিগুলিকে রক্ষা করার চেষ্টা করি। তো বন্ধুরা, বিকালবেলা এই কারকলগুলিকে তুলবো, আর কি সারপ্রাইজ দেবো সেটাও দেখাবো। আর গরমে এখন কোনো কাজই করা যাচ্ছে না, এখন একটু ঘরে শুয়ে থাকবো। আর কি আর বলবো, কালকুলগুলি দেখে খুবই আনন্দ লাগছে। আর ওই সারপ্রাইজটা দেখালে তোমরাও আনন্দ পাবে, মানে খুবই ভালো লাগছে। তো চলো, বিকালবেলা দেখা হবে। তো বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আবার বাগানে। আর কি সারপ্রাইজ দেবো সেটা সবার শেষে বলবো। আর এখন কিছু ঢেঁড়স রয়েছে গাছে, সেগুলি তুলে নিই, আর বাকি সবজিগুলিকেও তুলে নিই। চলো। আর বন্ধুরা, ঢেঁড়স গাছগুলি থেকে তো একদিন পর পর প্রচুর পরিমাণ ঢেঁড়স তুলছি। আর দেখো, প্রায় প্রত্যেকটা গাছেই ঢেঁড়স হয়েছে, অনেকগুলি ঢেঁড়স পেলাম। এই দেখো, অনেকগুলি হয়ে গেছে, এবার রেখে দিই। আর এই সাইডের গাছ থেকেও তিনটা ঢেঁড়স পেলাম। এবার চলো কিছু বেগুন তুলে নিই। আর প্রত্যেকটা গাছেই দুইটা তিনটা করে বেগুন হয়ে রয়েছে। কালকে তো কোনো সবজি তুলিনি, তাই এতগুলি বেগুন হয়ে রয়েছে। আর প্রত্যেকটা গাছ থেকেই দেখো কি পরিমাণ বেগুন পাচ্ছি। কি আর বলবো তোমাদের, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর বেগুন হচ্ছে। দেখো অনেকগুলি হয়ে গেল, আবার ওই সাইড থেকেও কিছু তুলে নেব। দেখো তো বন্ধুরা, এবার গাছ থেকে একটা লেবু তুলে নিচ্ছি। দেখো, এখন চলো কয়েকটা কলমি শাক তুলে নেব। বেশি তুলবো না, অল্প কয়েকটাই তুলবো, বাস হয়ে গেছে। এবার চলো কয়েকটা লঙ্কা তুলে নিই। আর গাছগুলি থেকে তো আমার প্রতিদিনের লঙ্কা হয়ে যাচ্ছে, দেখো অনেকগুলি লঙ্কা হয়েছে। তো বন্ধুরা, এবার কারকলগুলি তুলে নিই। দেখো পোকাটা, এই পোকাগুলি হুল করে দেয় গাছে, মানে সবজিগুলিতে। আর এগুলি হুল করলে আর হতে চায় না। দেখো অনেকগুলি হয়ে গেল। তো বন্ধুরা চলো দেখাই কি সারপ্রাইজ। এই দেখো কি সারপ্রাইজ, দেখো কত বড় একটা কুমড়া হয়েছে। আর এই দেখো এই লতটা, এই যে এটা শুকিয়ে গেছে, ভেবেছিলাম আরও কয়েকদিন রাখবো, তো শুকিয়ে গেছে, এবার তুলে নেব। দেখো এই দেখো, অনেক বড় হয়েছে। আর কি যে একটা আনন্দ লাগছে না তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক দিন ওয়েট করেছি এর জন্য, আজকে ফাইনালি সেই দিনটা এসে গেল। এই দেখো কত বড়। তো বন্ধুরা, কী কী তুললাম দেখো, কলমি শাক তুললাম, বেগুন, কারকুল, ঢেঁড়স, একটা লেবু তুললাম, কাঁচা লঙ্কা, আর কত বড় একটা কুমড়া। আর বন্ধুরা, এই প্রথম আমার বাড়িতে কুমড়া হলো, আর কখনো হয়নি। মানে প্রতি বছরই আমি কুমড়া গাছ লাগাই, কিন্তু কুমড়া হয় না। এই বছর এই কুমড়া হলো নতুন, আর কি যে ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, ভেবেছিলাম কুমড়াটা আর একটু লাল হলে তুলবো, তো গাছটা দেখি মারা গেছে। আর একটু লাল করে তুললে ভালো হতো, জানি না এটা পেকেছে কি না। তো বীজগুলি ভাবলাম রেখে দেব। তো কী আর করা যাবে, গাছটা মরে গেছে। তোমরা তো দেখলে, লাউ গাছের সাইডে কিচেন ওয়েস্ট থেকে গাছটা উঠেছিল। আমি লাগাইনি গাছটা, আপনা থেকে উঠেছে। যাই হোক, কিচেন ওয়েস্ট থেকে ওঠা গাছ থেকে যে এত বড় একটা সারপ্রাইজ পেলাম, এটি আমার কাছে সবচেয়ে বড় আশীর্বাদ। তো বীজগুলি রাখবো, দেখবো এটা থেকে আবার কুমড়া গাছ হয় কি না। তো বন্ধুরা, দেখতেই তো পেলে কতগুলি সবজি তুললাম, আর কুমড়াটা তো সবচেয়ে প্রিয় আমার আজকের সারপ্রাইজ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।